নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla Publication. তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য যে ক্লাসগুলো আমরা নিয়ে আসছি জেনারেল নলেজের, আজকে ছয় নম্বর সেট নিয়ে চলে এলাম। তোমরা প্রত্যেক দিন জানো যে আমাদের একদিন ছাড়া ক্লাস হচ্ছে, তো আমাদের একদিন ছাড়া এই ক্লাসগুলো তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা রাজ্যের যে কোনো জেলা থেকে তুমি যদি পরীক্ষার্থী হয়ে থাকো তোমার জন্য এই ক্লাসগুলো অত্যন্ত হেল্পফুল হবে। এবং সন্ধ্যে সাতটার সময় আমাদের সিলেবাস অনুযায়ী বাছাই করা সেরা প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে ক্লাস হয়, যেখানে তোমাদের নতুন করে যে দু হাজার চব্বিশের সিলেবাস, সেই সিলেবাস ভিত্তিক যে দুটো পোস্ট অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, তার জন্য যে যে টপিকগুলো মেনশন রয়েছে সেই সেম বা একইভাবে কিন্তু তোমাদের এই ক্লাসের কন্টেন্ট রাখা হয়েছে এবং প্রশ্নপত্র তোমরা এইভাবেই কিন্তু পাবে। চলো এমসিকিউ ফরম্যাটে ক্লাস, অবশ্যই যেরকমটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ, চারটে অপশন থাকবে, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে, সেইভাবে আমাদের আজকের ক্লাস। তো তার আগে তোমাদের আর একটা বিষয় বলে দিই এখানটায়, যারা তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য অ্যাপ্লাই করেছো, অ্যাপ্লাই করবে বলে ভাবছো, মানে ফর্ম বেরোলে অ্যাপ্লাই করবে বা পরীক্ষা দিচ্ছ, এই সংক্রান্ত যে সমস্ত তোমরা ক্যান্ডিডেট রয়েছো তাদের জন্য Exam Bangla Publication এর একটা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেটা হচ্ছে ডেডিকেটেডলি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য। ওকে, অর্থাৎ এই সমস্ত পরীক্ষার জন্য তোমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপটিতে তুমি যদি যুক্ত থাকো তাহলে পরবর্তী ক্ষেত্রে তোমার জেলায় যদি কোনো আপকামিং ভ্যাকেন্সি আসে বা রিসেন্ট কোনো Exam Bangla Publication এর প্রকাশ থেকে যদি কোনো প্রকাশনা থেকে কোনো যদি বই প্রকাশিত হয় তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য বা তোমাদের বিভিন্ন প্রশ্নপত্র ইত্যাদি বিষয়ের জন্য এবং ক্লাস আপডেটের জন্য তোমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করতে হবে। লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। ওকে, চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি বলছে দেখবো। দেখো বলা হচ্ছে আপেলে কোন অ্যাসিড থাকে, চারটে অপশন রয়েছে, তো এক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে তোমাকে। বলো আপেলে কোন অ্যাসিড থাকে, malic acid, citric acid, hydrochloric acid নাকি মিউরিয়েটিক অ্যাসিড? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, malic acid is the correct answer. Malic acid হবে আমার এখানে সঠিক উত্তর অপশন এ। দেখো এখানে সাইট্রিক অ্যাসিড রয়েছে অপশন বি তে, তো সাইট্রিক অ্যাসিড কোথায় থাকে? এটা লেবুতে পাওয়া যায়। ওকে, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে বা টক জাতীয় বিভিন্ন ফল যেরকম আমলা ইত্যাদিতে কিন্তু তোমরা পেয়ে থাকবে। ওকে, সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা, টার্টারিক অ্যাসিড বলে আরেকটা অ্যাসিড হয় যেটা তোমাদের পাওয়া যায় হচ্ছে তেঁতুলে, তাহলে ওটাও কিন্তু ইম্পর্টেন্ট। অ্যাসকর্বিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? ওটাও ইম্পর্টেন্ট, কাঁচা আম বা তোমরা বিভিন্ন জায়গায় আমলাতে এই সমস্ত জিনিসে অ্যাসকর্বিক অ্যাসিড পেতে পারো। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। নিম্নের কোন রোগটি পোকামাকড় দ্বারা ছড়ায়? কুষ্ঠরোগ, ম্যালেরিয়া রোগ, যক্ষা রোগ নাকি এইডস? বলো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? তো option B is the correct answer. Malaria রোগ পোকামাকড়ের দ্বারা ছড়ায় এবং আমরা জানি ম্যালেরিয়া হচ্ছে মশার দ্বারা ছড়ায়, তাই তো? স্ত্রী অ্যানোফিলিস মশার কামড়ে আমাদের প্রত্যেকের ম্যালেরিয়া হয় মাঝে মধ্যেই। তো অপশন বি হবে সঠিক উত্তর। এরপরে চার নম্বর অপশনে রয়েছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে এইডস। দেখো এই এইডস, বিশ্ব এইডস দিবস পালন করে থাকি আমরা কবে? বিশ্ব এইডস দিবস পালন করে থাকি আমরা প্রতি বছর ফার্স্ট ডিসেম্বর, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হতে পারে। ওকে, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন হতে পারে। আচ্ছা, এইডস এর ফুল ফর্ম কি অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে। ওকে, তো প্রত্যেকে একটু লিখে নেবে, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। AIDS এর ফুল ফর্ম হলো অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। ওকে, চলো নেক্সট তৃতীয় প্রশ্ন, টায়ালিন কি পরিপাকে সাহায্য করে? প্রোটিন, ফ্যাট, শর্করা, ভিটামিন। সঠিক উত্তরটা হয়ে যাবে টায়ামিন, টায়ালিন এটা শর্করা পরিপাকে সাহায্য করে। Option C is the correct answer. দেখো অপশনে রয়েছে ভিটামিন, ভিটামিন ভিটামিনের আবিষ্কর্তাকে বলতে পারবে প্রত্যেকে? তোমরা জানো কি? বলো, বলতে পারবে কি? কমেন্ট করতে দেখি ভিটামিনের আবিষ্কর্তাকে। ভিটামিনের আবিষ্কর্তা হলেন বিজ্ঞানী ফ্র্যাঙ্ক। ওকে, বিজ্ঞানী ফ্র্যাঙ্ক হলেন ভিটামিনের আবিষ্কর্তা। ওকে, কার্ল ল্যান্ডস্টেনার নয়, ল্যান্ডস্টেনার রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন। ওকে, তো এইগুলো তোমরা অবশ্যই লিখে নেবে। সব থেকে বেশি প্রোটিনের সোর্স কোথায় রয়েছে? মাছ, মাংস ইত্যাদি জাতীয় খাবারে সব থেকে বেশি প্রোটিন পাওয়া যায়, তাই তো? চলো নেক্সট। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের এখানটা আমি একটু প্রোভাইড করব। যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Exam Bangla Publication এর পক্ষ থেকে দুর্দান্ত যদি বলো এই মুহূর্তে একদম, তাহলে একটাই বই, ঠিক আছে, সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং এই সহায়িকা গাইড বুকটি। দেখো বাজারে অনেক বই পাবে, বাট সমস্ত বইয়ের থেকে এই বইটি ইউনিক কেন সেটা তোমাকে জানতে হবে। কারণ এই বইটি একমাত্র নতুন করে তোমাদের যে সিলেবাস প্রকাশিত হয়েছে দুটো পদের জন্য আলাদা আলাদা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা, তাকে কেন্দ্র করে রচিত। পাশাপাশি তোমরা কি পাবে? পাশাপাশি পেয়ে যাবে বিগত বছরের প্রশ্নপত্রের সলিউশন, এছাড়াও তোমাদের যে টপিকগুলো মেন মেন রয়েছে সেখান থেকে প্রশ্ন, পাশাপাশি পরিবেশবিদ্যা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, জিকে, গ্রাম পঞ্চায়েত, পাটিগণিত, কারেন্ট অ্যাফেয়ার, সমস্ত বিষয়ের একটা সমাহার তোমরা এই বইটির মাধ্যমে পাবে। তুমি আমাদের ক্লাস করছো জিকে, ভেরি গুড, ক্লাস তোমাকে অবশ্যই করতে হবে, ক্লাস তুমি দেখো, নোট ডাউন করো, সমস্ত বিষয় করো, বাট পাশাপাশি তোমার যদি একটা বাড়িতে বই থাকে তাহলে তুমি পুরো সিলেবাসটা একবার ভালো করে কভার করতে পারবে, তাই নয় কি? তাহলে Exam Bangla Publication এর এই বইটি তোমাকে সহায়তা করবে। এই মুহূর্তে সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়ে বইটি তুমি যদি সংগ্রহ করতে চাও তাহলে Exam Bangla র অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে ইউজ করো এই কোডটি জে বি টুয়েলভ। এই জে বি টুয়েলভ কোডটি ইউজ করলে তুমি সব থেকে বেশি ডিসকাউন্ট দিয়ে কিন্তু বইটি সংগ্রহ করতে পারবে। ওকে, আচ্ছা, এই বইটি এছাড়াও তোমরা অ্যামাজন, ফ্লিপকার্ট যে কোনো জায়গায় পেয়ে যাবে, পাশাপাশি তোমরা যে কোনো নিকটবর্তী বুক স্টলও পেতে পারো, কোনো অসুবিধে নেই। ওকে, তো আশা করব তোমাদের জন্য অবশ্যই বইটি ভালো হবে, কারণ সেইভাবেই রচিত। ওকে, চলো নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে যাব। এরপরে পরবর্তী প্রশ্ন, টাইফয়েড রোগ নিরাময়ের জন্য কোন ওষুধ ব্যবহার করা হয়?
টাইফয়েড রোগ নিরাময়ের জন্য কোন ওষুধটি ব্যবহার করা হয় বলো? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে Chloromycin. Option C is the correct answer. Next প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের কোন অংশ? থ্যালামাস, লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক নাকি সুষুম্না স্নায়ু? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, গুরু মস্তিষ্ক is the correct answer. Okay, next প্রশ্ন, এডব্লিউসি সম্পূর্ণ নাম কি? এডব্লিউসি, তো এডব্লিউসি এর সম্পূর্ণ নাম হলো অঙ্গনওয়াড়ি সেন্টার। এই বিভিন্ন অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম তোমাদের কিন্তু অঙ্গনওয়াড়ি পরীক্ষাতে জিজ্ঞেস করতেই পারে। অপশন বি হবে সঠিক উত্তর এখানে, এডব্লিউসি অঙ্গনওয়াড়ি সেন্টার। বিভিন্ন নামগুলো একটু দেখে নাও প্রত্যেকে। A N M auxiliary nurse midwifery, A N C antenatal care, A W H Anganwadi helper. Okay, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন তোমার জন্য তোমার স্ক্রিনে। দুটি শর্করাবহুল খাদ্যের উদাহরণ হলো গুড় ও মাখন, চাল ও গম, মাছ ও মাংস, বাদাম ও ঘি। তো শর্করাবহুল খাদ্য হলো চাল এবং গম। অপশন বি হয়ে যাবে আমার সঠিক উত্তর। Option B is the correct answer. দেখো দুটি তাপ উৎপাদক খাদ্য হচ্ছে গুড় ও মাখন। দুটি শর্করা বহুল খাদ্যের নাম হলো চাল গম উদাহরণ। আমিষ বহুল খাদ্যের উদাহরণ যদি বলো মাছ মাংস। দুটি স্নেহ এবং তৈল সমৃদ্ধ খাদ্যের উদাহরণ হলো বাদাম এবং ঘি। নেক্সট প্রশ্ন, প্রকৃতির বৃক্ষ বলা হয় কাকে? অরণ্যকে, জলাভূমিকে, জলকে নাকি উদ্ভিদকে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি। দেখো প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে। ওকে, আর পরিবেশের ফুসফুস বলা হয় অরণ্যকে। সব থেকে বেশি পরিমাণে কার্বন সরি মানে কার্বন ডাইঅক্সাইড শোষণ এবং অক্সিজেন প্রডিউস করে কোন বনভূমি? বিশ্বের একমাত্র বৃহত্তম বনভূমি অ্যামাজন ফরেস্ট, সেইখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন প্রডিউস হয়, তাই তো? ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? তো চিনির বাটি বলা হয় ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে, তাই তো? কেন বলো তো? জানো কেন বলা হয় চিনির বাটি? সেখানে বাটিতে করে চিনি দেওয়া হয়? একদমই না, কারণ সেখানে প্রচুর পরিমাণে কি হয়, আখ উৎপন্ন হয় উত্তরপ্রদেশে, that's why এটাকে চিনির বাটি বলা হয়। এবং পৃথিবীতে একটা দেশ রয়েছে যেটা হচ্ছে কিউবা, তাকে চিনির বাটি বলা হয় এবং তার সাথেই তুলনা করে ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে চিনির বাটি নামে অভিহিত করা হয়। আচ্ছা, চিনি উৎপাদনে কিন্তু মহারাষ্ট্র প্রথম, বাট আখ উৎপাদনে উত্তরপ্রদেশ প্রথম। এই দুটো বিষয় তোমরা মাথায় রেখো। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, জাল্লিকাট্টু খেলাটি জনপ্রিয় কোন রাজ্যে? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। আশা করছি প্রত্যেকেই পারবে, তামিলনাড়ু রাজ্যে জাল্লিকাট্টু হয়। Option C is the correct answer.
নেক্সট, কাকে জনগণের টাকার অভিভাবক বলা হয়? অর্থাৎ বলা হচ্ছে পাবলিক পার্স বলা হচ্ছে কাকে, হ্যাঁ না, parents of the public purse যদি বা guardian of the public purse বলা হয়, guardian of the public purse এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট। জনগণের টাকার অভিভাবক বলা হয়। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, ক্যাগ কে বলা হয়। ক্যাগ কে, ক্যাগ হচ্ছে controller and auditor general. Details একটু দেখে নাও, একে guardian of the public purse বলা হয় এবং রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান এই ক্যাগকে। সর্বোচ্চ মেয়াদকাল ছয় বছর বা পঁয়ষট্টি বছর, যেটা আগে হবে। পদত্যাগপত্র যদি জমা দিতে হয় তাহলে রাষ্ট্রপতির কাছে অবশ্যই জমা দিয়ে তিনি পদত্যাগ করতে পারেন। নেক্সট, পরবর্তী প্রশ্নে আমরা যাব, ভারতের কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই? আসাম, ত্রিপুরা, কেরালা, নাগাল্যান্ড। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো, তাই তো, যে কোন জায়গা থেকে আমরা প্রশ্ন করেছি এবং কোনখান থেকে প্রশ্ন হয়। দেখো তোমাদের পঞ্চায়েতি রাজ, পুষ্টি এবং স্বাস্থ্য, বিভিন্ন মহিলা সংক্রান্ত scheme, Anganwadi, I C D S, science, G K ইত্যাদি বিষয় থেকে প্রশ্ন হবে। ওকে, তো যদি ভালো লাগছে তোমাদের, আমি তোমাদের একটাই কথা বলবো, অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটিকে ফলো করো আমাদের, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রেখো। বলো সঠিক উত্তর কোনটা হবে, কোন রাজ্যে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই বলেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, নাগাল্যান্ড রাজ্যে কিন্তু পঞ্চায়েতি রাজ ব্যবস্থা নেই। এক ঝলকে আমরা একটু দেখব নাগাল্যান্ড সম্পর্কে। দেখো নাগাল্যান্ডের রাজধানী হলো কোহিমা, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী হলেন শ্রী ফিন শ্রী নিফিউরিও, নাগাল্যান্ডের রাজ্যপাল হলেন লা গণেশন এবং নাগাল্যান্ডের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো শর্মতি চূড়া এবং নাগাল্যান্ডের দীর্ঘতম নদী হলো ডোয়াং। পরবর্তী প্রশ্ন, গ্রাম সভার মিটিং বছরে ন্যূনতম কতবার ডাকা হয়? তো গ্রাম সভার মিটিং বছরে ন্যূনতম দুই থেকে চারবার তোমাকে ডাকতেই হবে। Option C is the correct answer. Next, পশ্চিমবঙ্গে কি রকমের পঞ্চায়েত ব্যবস্থা লক্ষ্য করা যায়? বা তোমাকে এরকম প্রশ্ন করবে যে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ব্যবস্থা স্তর কয়রূপ? ওকে, তো ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা লক্ষ্য করা যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতি, ব্লকে জেলা, সরি গ্রাম পঞ্চায়েতে যেটা হয় সেটা হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা, গ্রাম পঞ্চায়েত, আর পঞ্চায়েত সমিতি যেটা বললাম সেটা হচ্ছে ব্লকে এবং জেলা স্তরে হচ্ছে জেলা পরিষদ, তাই তো? গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর জেলা পরিষদ, তিনটে লেভেল রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা লক্ষ্য করা যায়। অপশন এ হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কে বর্তমানে ভারতের গ্রাম উন্নয়ন মন্ত্রী রয়েছেন? প্রহ্লাদ সিং, নীতিন গডকরি, অশ্বিনী বৈষ্ণব নাকি কমলেশ পাসওয়ান? সঠিক অ্যান্সারটা হবে option D, Kamlesh Paswan is the correct answer. Next, Arundhati Roy নিম্নলিখিত কোন পুস্তকটির জন্য বুকার পুরস্কার পেয়েছিলেন? এখানে তিনটেই অপশন রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। তো অরুন্ধতী রায় বুকার পুরস্কার পেয়েছিলেন যে বইটার জন্য, সেই বইটি হলো the God of Small Things. Option B is the correct answer. Okay, চলো নেক্সট প্রশ্ন, তরায়নের প্রথম যুদ্ধ জয়লাভ করেন কে? তরায়নের প্রথম যুদ্ধ জয়লাভ করেন পৃথ্বীরাজ চৌহান, অপশন এ হবে সঠিক উত্তর। তরায়নের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়, এই যুদ্ধে জয়লাভ করেন পৃথ্বীরাজ চৌহান। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতাকে? অর্থশাস্ত্রের রচয়িতা হলেন কৌটিল্য, যিনি চাণক্য নামে পরিচিত, তাই তো? অপশন এ হবে সঠিক উত্তর। একটু ডিটেলসে দেখে নাও প্রত্যেকে। কৌটিল্য ওরফে চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী। তার প্রচেষ্টায় চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা নন্দ ধনানন্দকে পরাজিত করেছিলেন এবং মগধের ইতিহাসে মৌর্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। তার আসল নাম বিষ্ণুগুপ্ত, অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য এবং তাকে ভারতের রাজনীতি এবং অর্থনীতির পথিকৃৎ হিসেবে বিবেচনা করা হয়। নেক্সট প্রশ্ন, সূর্য যে পদ্ধতিতে শক্তির উদ্ভব হয় সূর্যে, তো সেটা হচ্ছে ফিউশন, অর্থাৎ সংযোজন, নিউক্লিয়ার ফিউশন। ওকে, সংযোজনের মাধ্যমে সূর্যের শক্তি উৎপন্ন হয়। যদি এইখান থেকে দুটো তোমরা প্রশ্ন করতে পারো, অবশ্যই মনে রেখো এগুলো পরীক্ষাতে বারবার আসে। দেখো, একটা হচ্ছে নিউক্লিয় সংযোজন, একটা হচ্ছে বিভাজন। নিউক্লিয় সংযোজন প্রক্রিয়া তাপ উৎপন্ন করে, যেরকম হাইড্রোজেন বোমা উদাহরণ হয়ে যাবে, সূর্য ইত্যাদি। পারমাণবিক বোমা হচ্ছে নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ার উদাহরণ। ওকে, একটা বড় পরমাণু সেটা দুটো বা তিনটে বা এভাবে ভেঙে যায়, দিয়ে তাপ উৎপন্ন করে বা শক্তি উৎপন্ন করে। ওকে, চলো নেক্সট, কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। Option A is the correct answer, কোষের মস্তিষ্ক। ওকে, দেখো লাইসোজোমকে সুইসাইডাল ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয়, কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে, কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, প্রোটিন সংশ্লেষে সাহায্য করে রাইবোজোম এবং আরএনএ এর একটি বেস হচ্ছে ইউরাসিল। তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। সমস্ত টপিক থেকে তোমাদের যেরকম সিলেবাস রয়েছে সেইভাবে ক্লাস আমাদের করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা একদিন ছাড়াই ক্লাসটি পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে, আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবে, তাহলে তোমরা এক্সাম সংক্রান্ত বা বিভিন্ন পরীক্ষার বিষয়াবলী সংক্রান্ত অবশ্যই আপডেট পেয়ে যাবে। ওকে, এছাড়াও আমাদের প্র্যাকটিস সেট প্রোভাইড করা হয় গ্রুপের মাধ্যমে, তো তোমরা অবশ্যই এগুলোতে জয়েন করবে। ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক এই সময় নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।